বরিশালের তানিশার বিয়ে হয়ে গেছে। কন্টেন্ট ক্রিয়েটর তানিশা নতুন বছরে পদার্পণ করার সাথে সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। এত বড় একটা ছেড়ি বিয়ে করবে না তো করবে কি, তার তো বিয়ের বয়স হয়েছে। যে সমস্ত মানুষেরা এই সমস্ত বিষয় নিয়ে টানাটানি করছে তাদেরকে একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, সে একজন মুসলমান, সে একজন মুসলিম ঘরের সন্তান, কিন্তু আজও পর্যন্ত কোনো দিন তোমরা তাদেরকে পর্দা করতে দেখোনি। তারা বেপর্দায় এসেছিল আমাদের সামনে, সারা জীবন আমাদেরকে বিনোদন দিয়ে গেছে। মনে রাখবে, এদেরকে দিয়ে পরকালে জাহান্নামের খড়ি লাকড়ি বানানো হবে। তাদেরকে যাদেরকে লাকড়ি বানানো হবে, আমাদের আইডল তারা কেন হবে? আমাদের পছন্দের তালিকায় তারা কেন থাকবে? একথা স্পষ্ট। বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের জনগণ শুনে নাও, কখনোই এই সমস্ত খারাপ জিনিসকে প্রশ্রয় দেওয়া উচিত নয়, কখনোই একটা বাজে জিনিস নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। বাংলাদেশি মানুষ, বাংলাদেশি মুসলমান এই বিষয়ে স্পষ্ট হয়ে যাও যে আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার সময় হিসাব নেবে। আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে তোমার সময় সম্পর্কে জিজ্ঞেস করবে যে সময় তুমি এই সমস্ত মেয়েদের নাচানাচি আর অশ্লীল দৃশ্য দেখে তুমি ব্যয় করেছ। আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার হিসাব নেবে। হে প্রিয় মুসলমানগণ, প্রিয় ভাই এবং বোন, তোমরা কিসের প্রতি আসক্ত হচ্ছ আমি তো বুঝি না, আমার তো মাথায় ঢোকে না। যেখানে তোমরা নাচ গান দেখছো সেখানেই ঝুঁকে যাচ্ছ, যেখানে তোমরা চাকচিক্য দেখছো সেটার প্রতি আসক্ত হয়ে যাচ্ছ, যেখানে নতুন কিছু দেখছো সেখানে ঝুঁকিয়ে পড়ছো। কেন ভাই? একজন মুসলিমের বৈশিষ্ট্য কি এমন হবে? একজন মুসলিম যুবক এবং যুবতীর বৈশিষ্ট্য কি এমন হবে? তারা তো সব সময় তার তো সব সময় সচেতন থাকবে। শোনো প্রিয় বাংলাদেশের মুসলমান ভাই এবং বোনেরা, এই সমস্ত হুজুকে কান না দিয়ে নিজের মূল্যবান সময়কে নিজের মূল্যবান সময়কে মূল্য দিতে শেখো। ইনশাআল্লাহ তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখানো সেই পথে চলো যে পথের অনুসরণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে পথ ভালোভাবে চলতে শিখিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি সেগুলো না করে এদিকে পড়ে আসো, কোন তানিশার কবে বিয়ে হয়েছে, কিভাবে বিয়ে হলো, বিয়েতে তিনি কি ড্রেস পরেছিল, তার ড্রেসের নাম কি, কোন ছেলের সাথে বিয়ে হয়েছিল, সে ছেলে কি করে, কিভাবে বিয়ে হলো, কয় বছর প্রেম করেছিল, এইগুলো নিয়ে পড়ে আসো। প্রিয় ভাই, তোমার কাজ নেই। প্রিয় বোন, তোমার কাজ নেই। কবে তুমি সচেতন হবে এগুলো থেকে? কবে তোমাকে আমি সচেতন করতে পারবো? ভিডিও তো আর আজ থেকে বানাচ্ছি না, ভিডিও তো আর গতকাল থেকে বানাচ্ছি না, বছরের পর বছর ধরে তোমাদেরকে সচেতন করার চেষ্টা করছি, কিন্তু প্রিয় ভাই এবং বোন, তোমরা তো সচেতন হচ্ছ না। আল্লাহ তোমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।